বড় বড় বিল্ডিং। গাজীপুর কোনাবাড়ী আগুনে পুড়ে ভয়াবহ অবস্থা হয়ে গেছে শীতকালে। আনুমানিক রাত 12:30 এই টাইমের ভিতরে। দেখুন আশেপাশে কত বহুতল ভবন, একটি বহুতল ভবন, একটি বহুতল 10তলা ভবন, এটা 7তলা, এরপরে 6তলা, 10তলা। এটা হচ্ছে একটা গার্মেন্টস। দেখুন করে কি অবস্থা, অবস্থা কেমনে কিভাবে দিচ্ছে। ছোট ছোট রুম, হ্যাঁ ছোট ছোট ছোট, ওই দুইজন থাকে এই হিসাবে রুম। ছোট ছোট একটা রুমে ওয়ার্ড্রপ, খাট, জাজিম সব পুড়ে গেছে, টিভি, র্যাক। দেখুন ছোট ছোট অনেক রুম। কি পরিমাণ উৎসুক জনতা দেখতে এসেছে। পরের দিন সকালবেলা 3-4 ঘন্টা।
এতটুকু গলির মধ্যে মানুষ বের হয়েছে, কত কষ্ট লাগে।
চাও চাও।
নাম দেয় একজনে তুলে নিয়ে আসা লাগে।
কোন সময় আগুন লাগছে ভাই?